আমি
দর্শক, আপনারা বিভিন্ন থিয়েটারে বিভিন্ন রকম সিনেমা হলে বিভিন্ন সিনেমা দেখেন, উপভোগ করেন, তাই না? সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এরা কিন্তু পুরুষ মানুষ, প্রত্যেকে পুরুষ মানুষ। হ্যাঁ, এরা কিন্তু পুরুষ মানুষ, মহিলা মানুষের ড্রেস পরে এরা মহিলা সাজে। আপনারা কখনো ভুল বুঝবেন না, কারণ এরা হচ্ছে পুরুষ মানুষ। ভিউয়ার্স, আসলে আমি গানটা দেখানোর জন্য লাইভে বিভিন্ন জায়গায় ক্যামেরা ফুটেজ ধরার কারণে অনেকের এই ছবির ভিতরে আসতে পারে, তার জন্য আমি সরি। আসলে গান না হলে আমি কিন্তু বিনা অনুমতিতে কারো ভিডিও করতাম না, যেহেতু গ্রামের মানুষ সমালোচনা করতে পারে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ধারণা করতে পারে। তো গানের জন্য আমি বিভিন্ন জায়গায় ক্যামেরা ঘুরাইছি, তার কারণে অনেকেরই ছবি ভিতরে আসতে পারে। তো এটা আসলে আমার কিছু করার নেই, যেহেতু গানের দর্শক না থাকলে গানের কোনো উপভোগ নাই, তাই না? তো যাই হোক, যদি কেউ কোনো জায়গা থেকে মন্তব্য করেন সেটা হবে ভুল, কেননা গান শুনতে আসলে গানের ক্যামেরা ঘুরলে অনেক সময় অনেকের ফুটেজ উঠে। আমি জানি গ্রামের মানুষ এমনিতেই সমালোচনা করে বেশি। তো যাই হোক, সবার কাছে সরি, আমি আসলে ক্যামেরা ঘোরানোর কারণে অনেকেরই ছবি আমার ভিতরে আসতে পারে। তো ভিউয়ার্স, দেশে কিংবা প্রবাসে যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।